দেবী প্রতিমা তৈরির মধ্যে দিয়ে পরিবেশ রক্ষার বার্তা। রিসাইকেল বিভিন্ন উপকরণ দিয়ে মূর্তি গড়লেন রাজু।
দেবী প্রতিমা তৈরির মধ্য দিয়ে পরিবেশ রক্ষার বার্তা। অন্য কোনো উপকরণ নয়, রিসাইকেল বিভিন্ন উপকরণ দিয়েই তৈরি হলো দুর্গা প্রতিমা। দেবী দুর্গার সঙ্গে রয়েছেন তার চার সন্তানেরাও। এই দেবী প্রতিমা তৈরি করে তাক লাগালেন শিল্পী রাজু বাগ। শিল্পীর হাতের তৈরি এই দেবী প্রতিমা পাড়ি দেবে হায়দ্রাবাদে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। একেবারে দোরগোড়ায় শারদ উৎসব, দিকে দিকে চলছে এখন তারই প্রস্তুতি। বনেদি বাড়ির পুজো থেকে বারোয়ারি পূজা মণ্ডপ, সব জায়গাতেই এখন প্রস্তুতি একেবারে তুঙ্গে। বর্তমান সময় থিমের সঙ্গে পাল্লা দিয়ে চলছে দেবী প্রতিমা গড়ার কাজ। এদিন এক ভিন্ন ধরনের দেবী প্রতিমা তৈরি করে তাক লাগালেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের বড়কোবলা এলাকার শিল্পী রাজু বাগ। সাধারণত মাটি, খড়, রং এবং বিভিন্ন চটজাতীয় উপকরণ দিয়ে তৈরি করা হয় দেবী দুর্গার প্রতিমা। কিন্তু এই প্রচলিত ধারার বাইরে গিয়ে শিল্পী রাজু বাগ তৈরি করেছেন এক অভিনব দুর্গা প্রতিমা, যা পুরোটাই তৈরি হয়েছে রিসাইকেল উপকরণ দিয়ে। তার তৈরি এই দুর্গা প্রতিমা পাড়ি দেবে হায়দ্রাবাদে। জানা যায় এই দুর্গা প্রতিমার উচ্চতা প্রায় দুই ফুট। সোশ্যাল মিডিয়াতে রাজুর হাতের কাজ দেখে হায়দ্রাবাদে বসবাসকারী এক মহিলা এই দেবী প্রতিমাটি অর্ডার করেন। সেই মতন বিগত বেশ কয়েকদিন ধরে দেবী প্রতিমা তৈরির কাজ চালিয়ে যাচ্ছিলেন রাজু। তার সঙ্গে কাজ করছিলেন তার সহযোগীরাও। তবে এই প্রথম নয়, এর আগেও রাজু ভিন্ন ধরনের জিনিস দিয়ে দেবী প্রতিমা তৈরি করে তাক লাগিয়েছিলেন। ফেলে দেওয়া উপকরণ দিয়েই তৈরি করেছিলেন দেবী প্রতিমা। এছাড়াও বড় দুর্গা, বড় সরস্বতী বানিয়েছেন সে। তাই এবার পরিবেশ রক্ষার বার্তা দিতে এক অভিনব উদ্যোগ নিল রাজু। রিসাইকেল উপকরণ দিয়ে তৈরি করল দুর্গা প্রতিমা, যেখানে ব্যবহার করা হয়েছে ফেলে দেওয়া নাট বল্টু, জিআই তার, কাঠ, লোহার ব্লেড, মরচে ধরা পেরেক, লোহার জালি সহ আরও নানান জিনিস ব্যবহার করা হয়েছে এই প্রতিমাতে।
এইসব দিকে ভাঙাচোরা জিনিস দিয়ে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিলো, তা সেগুলো দেখে আমাদের একটা আগ্রহ হলো। তারপর থেকে এই কাজটা আমাদের এখান থেকে শুরু হয়েছে আস্তে আস্তে।
আচ্ছা, আহ, দুর্গা ছাড়া আর কি কি বানিয়েছো?
এখানে লক্ষ্মী, তারপর সরস্বতী, তারপরে কৃষক, জেলে, এইসব মোরগ মুরগি, হাঁস, এইসব জিনিসই বানানো হয়েছে।
শিল্পী রাজু এমনভাবে দেবী প্রতিমাটি তৈরি করেছেন যেন সেই দেবী প্রতিমার মধ্য দিয়ে একটি কথা বারংবার প্রমাণিত হচ্ছে যে আবর্জনা বলে যাকেই ফেলে দিই, তাও সঠিকভাবে ব্যবহার করলে হয়ে উঠতে পারে অনন্য শিল্প।
জানা যায়, এর আগেও তারা ফেলে দেওয়া উপকরণ দিয়ে দুর্গা, সরস্বতী, হাঁস, মুরগি সহ বিভিন্ন থিমের জিনিস তৈরি করেছেন। পড়াশোনার পাশাপাশি বাড়তি রোজগারের আশায় এই কাজটি করেন শিল্পী রাজু বাগ। এলাকার বেশ কয়েকজন যুবক তাকে কাজ করতে সহযোগিতা করেন বলেও জানিয়েছেন তিনি। এই বিষয়ে শিল্পী রাজু বাগ বলেন, এই উদ্যোগের মাধ্যমে আমি সমাজকে একটি বার্তা দিতে চেয়েছি। পরিবেশ বান্ধব চিন্তা আর কোনো ব্যবহারযোগ্য উপকরণ দিয়েও শিল্প সৃষ্টি করা যায়, আর এটাই আজকের দিনে সবচেয়ে বেশি প্রয়োজন। তাই ফেলে দেওয়া উপকরণ দিয়ে আমি একটি দেবী প্রতিমা তৈরি করলাম। এই দুর্গা প্রতিমা ছাড়াও আরও বেশ কয়েকটি দুর্গা প্রতিমা আমি বানিয়েছি, সেগুলি খুব শীঘ্রই রওনা দেবে গন্তব্যে।
দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি। ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
আচ্ছা, আহ, এর আগেও কি এরকম দুর্গা ছাড়াও অন্যান্য কিছু বানিয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিম্যালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। এগুলো
এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে?
এটা মেনলি হায়দ্রাবাদে যাবে এটা।
শিল্পীর হাতের ছোঁয়ায় এক অনন্য মাত্রা পেয়েছে দেবী প্রতিমা। শিল্পী রাজু বাগের এমন অসাধারণ হাতের কাজের প্রশংসা করেছেন প্রতিবেশীরাও। Bureau report, news no man's land, Bardhaman.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।